তত্ত্বাবধায়ক সরকার ফেরাতে রাজনৈতিক দল ও ছয় ব্যক্তির করা চারটি আবেদনের শুনানি দু সপ্তাহ মুলতবি করেছেন আপিল বিভাগ। সকালে আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি Ashfaqul ইসলামের নেতৃত্বাধীন তিন সদস্যের আপিল বিভাগে আদেশ দেন। সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অন্তর্ভুক্ত করে সংবিধানের ত্রয়োদশ সংশোধনী সংশোধনী গৃহীত হয় উনিশশো ছিয়ানব্বই সালে। এই সরকারের অধীনে তিনটি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। এক রিট আবেদনের পরিপ্রেক্ষিতে দু হাজার চার সালের চার অগাস্ট তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বৈধ ঘোষণা করে রায় দেন High Court, যা আপিল বিভাগেও বহাল থাকে। আপিল বিভাগের পূর্ণাঙ্গ রায় প্রকাশের আগে তড়িঘড়ি করে সংবিধান থেকে তত্ত্বাবধায়কের বিধান বাদ দিয়ে সংবিধানের পঞ্চদশ সংশোধনী আনে আওয়ামী লীগ সরকার। পাঁচ অগাস্ট সরকার পরিবর্তনের পর তত্ত্বাবধায়ক ফেরাতে আবেদন করে সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার সহ ছয় বিশিষ্টজন। এছাড়া BNP মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর জামায়াতের পক্ষ থেকেও আবেদন করা হয়।